আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে সাপ্তাহিক তফসির মাহফিলে, তফসিরুল কোরআন মাহফিলে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে কিছু সময়ের জন্য বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আসছিলাম কোরআনুল কারীমের সূরা আল বাকারার 9 এবং 10 নম্বর আয়াতের তাফসীর। তাই দুইখানা আয়াত আজও আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি। মুনাফিকদের আলোচনা চলতেছে, যারা নিয়মিত আসি আমরা জানি মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা এখানে টোটাল কয়খানা আয়াত বর্ণনা করেছে? 13টি। 13টি আয়াত মুনাফিকদের চরিত্র, মুনাফিকদের আখলাক, মুনাফিকদের কিরদার, এগুলো নিয়ে আল্লাহ তাআলা এখানে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না থেকে নিয়ে টোটাল লাআল্লাকুম তাত্তাকুন পর্যন্ত, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির পর্যন্ত এই আয়াতগুলোতে মুনাফিকদের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে সাপ্তাহিক তফসির মাহফিলে, তফসিরুল কোরআন মাহফিলে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে কিছু সময়ের জন্য বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা আসছিলাম কোরআনুল করিমের সূরা আল বাকারার 9 এবং 10 নম্বর আয়াতের তাফসীর। তাই দুইখানা আয়াত আজও আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি। মুনাফিকদের আলোচনা চলতেছে, যারা নিয়মিত আসি আমরা জানি। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা এখানে টোটাল কয়খানা আয়াত বর্ণনা করেছে? 13টি। 13টি আয়াত মুনাফিকদের চরিত্র, মুনাফিকদের আখলাক, মুনাফিকদের কিরদার, এগুলো নিয়ে আল্লাহ তাআলা এখানে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না থেকে নিয়ে টোটাল লাআল্লাকুম তাত্তাকুন পর্যন্ত, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির পর্যন্ত এই আয়াতগুলোতে মুনাফিকদের আলোচনা। এরই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা এখানে আমাদেরকে জানান দিচ্ছেন, ইউখাদিউনাল্লাহ, এরা মনে করে যে এরা এই ছল চাতুরি করে, মুনাফিকি করে আল্লাহকে ধোঁকা দিচ্ছে। নাউজুবিল্লাহ বলে। আরে ধোঁকা তো দেওয়া যায় ওই ব্যক্তিকে যে ভবিষ্যৎ সম্পর্কে জানে না, ভবিষ্যৎ সম্পর্কে অবগত নয়। আল্লাহ কি ভবিষ্যৎ জানেন না? আল্লাহ পাক তো অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবই জানেন, ঠিক না? আল্লাহকে কি ধোঁকা দেওয়া যায়? অন্তরের খবর আল্লাহ জানেন না জানেন না? যা জল্পনা কল্পনা করি সেগুলো কে জানেন? আল্লাহ জানেন। তাহলে আল্লাহকে ধোঁকা দেয় কেমন? ওই মনে করতেছে যে আমি ধোঁকা দিয়ে দিচ্ছি। আর এদের মনে করাটাকে আল্লাহ ধোঁকা শব্দের দ্বারা এখানে বর্ণনা দিয়েছে। আসলে তো আল্লাহকে ধোঁকা দেওয়া যায়, মুমিনদেরকে ধোঁকা দেওয়া যায়, যেহেতু মুমিনরা আলিমুল গায়েব নয়, গায়েবের খবর জানেন না, ভবিষ্যতে কি হবে তা জানেন না। আল্লাহ যে পরিমাণ জানা মানুষকে বা নবীদেরকে সেই পরিমাণ জানেন। কি বলে ধোঁকা দিচ্ছে? যে আমরা ইমানদার। কে ইমানদার কে ইমানদার নয়, এটা তো মূলত কলবের জিনিস, অন্তরের জিনিস, দিলের জিনিস। ইমান কোথায় বসবাস করে? দিলের মধ্যে। কারণ ইমানের যে সংজ্ঞা, এটা তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। অন্তর দিয়ে বিশ্বাস করা, জবান দিয়ে স্বীকৃতি দেওয়া, আর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এটা বাস্তবায়ন করা, এটার নাম হলো ইমান। মূল ইমান তো হলো অন্তরের বিশ্বাস। সেই জন্যে কে ইমানদার কে ইমানদার নয় তার আমল দিয়ে এটা প্রকাশ করে, কিন্তু বাস্তবে তার অন্তরে আছে না না এটা জানেন একমাত্র কে? এরা মুনাফিকরা নিজেদেরকে ইমানদার বলে মুসলমানদের সামনে প্রকাশ করে যে আমরা কিন্তু তোমাদের মতোই ইমানদার, তোমাদের মতোই আমরা দিনদার, তোমাদের সাথেই নামাজ পড়ি। কোরআনে কারিমে আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন যে মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়, এদের নামাজ আর পাক্কা ইমানদারদের নামাজের মধ্যে ব্যবধান আছে।
কি ব্যবধান? এরা তো অন্তর দিয়ে নামাজ পড়ে না, দেখানোর জন্য নামাজ পড়ে, তাই না? কি তুমি ইমানদার দাবি করলা, নামাজে যে যাও না? মানুষ এই কথা বলবে, এই জন্য আইসা মসজিদে নামাজে দাঁড়ায়। আসলে কি এরা অন্তর দিয়ে নামাজ পড়ে? তো এই সময়টা তাদের খুব কঠিন অবস্থায় যায়। ইমাম সাহেব যতক্ষণ নামাজ পড়ায় ততক্ষণ তাদের অস্থিরতা কাজ করে, আর নামাজের কাজকর্ম দেখে, তাদের নামাজের রুকনগুলো আদায় করা দেখে বোঝা যায় যে এরা অন্তর দিয়ে নামাজ পড়ে। কোরআনে আরেক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। হে নবী, মুনাফিকদের পরিচয়, মুনাফিকদেরকে চিনার আরেকটা পরিচয় হলো নামাজে দাঁড়াইলে দেখবেন অলসতার শেষ নাই, একবার এদিকে কাত হয়, আবার ওইদিকে কাত হয়, আবার মানে সময়টা কেমন যেন যাচ্ছে না। আর ইমানদাররা নামাজে দাঁড়াইলে মনে চায় না মসজিদ থেকে যাইতে। সুবহানাল্লাহ। আরবিতে এটা একটা দৃষ্টান্ত দিয়ে বুঝাইছে যে আল মুমিনু ফিল মসজিদ কাসামাকে ফিল মা ওয়াল মুনাফিকু ফিল মসজিদ কাত-তায়রি ফিল কাফাস। মাছকে নদীতে, সমুদ্রে, খালে বিলে রাখলে যেমন মাছ আরাম পায়, পানির মধ্যে দৌড়ায়, খুশিতে আনন্দে লাফালাফি করে, খেলাধুলা করে, এটারে যদি আপনি শুকনাতে নিয়ে আসেন তাহলে শান্তি পায়। ঠিক তদ্রূপ মুমিন ইমানদার যারা, তারাও মসজিদে আসলে মাছ যেমন পানিতে শান্তি পায়, এরাও মসজিদে আসলে শান্তি পায়। আর যারা আসলে ইমানদার না, মানুষের সামনে ইমানদার হিসাবে নিজেকে পেশ করে মুনাফিকরা, তো ওদের দৃষ্টান্ত হলো কোনো একটা পাখিকে ধরে খাঁচার মধ্যে বন্দি করলে, পিঞ্জিরার মধ্যে বন্দি করলে এটাকে শান্তিতে থাকে না, সারাক্ষণ ছটফট করতে থাকে, সারাক্ষণ ছটফট করতে থাকে, একবার উপরে একবার নিচে, একবার ঠোঁট দিয়ে খাঁচার মধ্যে কামড়াইতে থাকে, ঠুকরাইতে থাকে, কিন্তু অশান্তি তার মধ্যে কাজ করতেছে। পাখি কি পিঞ্জিরার মধ্যে যেমন অশান্ত দেখা যায়, অস্থির দেখা যায়, ঠিক মুনাফিক যারা, এরা যখন মসজিদে আসে তখন ছটফট করতে থাকে, তাদেরকে অশান্ত অবস্থায় দেখা যায়। নামাজের মধ্যে অলসতা করা এটা মুনাফিকদের খাসলত।
হ্যাঁ, এই জন্য বলতেছে ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা। এরপরে আল্লাহ সুন্দর কথা বলছে, ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। স্বয়ং আল্লাহ বলতেছেন এরা তো আসলে নামাজ পড়তে আসে না, পিঠ বাঁচানোর জন্য আসে। কি বাঁচানোর জন্য? পিঠ বাঁচানোর জন্য আসে, মায়ের থেকে বাঁচার জন্য। জিকিরি, তুই যদি ইমানদারি হয়ে থাকিস তাহলে মসজিদে যাস না কেন? আমাদের সাথে জামাতে নামাজে শরীক হ না কেন? এই জন্য এরা মসজিদে আসে, দিল দিয়ে এরা মসজিদে আসে, অন্তর দিয়ে তারা নামাজ পড়তে আসে না। এরা এই যে তাদের ভিতরে যে খাবাস, ভিতরে যদি বেঈমানি তারা লালন করে লুকায় রাখছে, আর উপরে উপরে বলতেছে ইমানদার, মনে মনে ভাবতেছে কাম হয়ে গেছে। মুমিনরা ইমানদাররা বুঝা ফেলাইছে আমরা ইমানদার, আসলে তোমরা ইমানদার। তো এই যে আল্লাহ পাক এখানে এই আয়াতের মধ্যে বর্ণনা দিচ্ছেন যে এরা মনে করে আল্লাহ এবং ইমানদারদেরকে তারা ধোঁকা দিচ্ছে, আসলে তারা কাউকে ধোঁকা দিতে পারে নাই, ধোঁকা দিচ্ছে নিজে নিজেকে। ঠিক কিনা বলেন? ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ বলেন তারা মনে করে ইমানদার মুমিন মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, ওয়াল্লাযীনা আমানু, আল্লাহকেও, ইউখাদিউনাল্লাহ, আল্লাহকেও ধোঁকা দিচ্ছে। বাস্তবে ইমানদার নয়, কাজে কর্মে কথায় বার্তায় প্রকাশ করে আমরা ইমানদার। আল্লাহ ডাক দেয়া কয়, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ কয় না না, এরা ইমানদারদেরকেও ধোঁকা দিচ্ছে না, আল্লাহকে তো ধোঁকা দেওয়ার কোনো প্রশ্নই উঠতেছে না। তাইলে ধোঁকাটা কাকে দিচ্ছে? ইল্লা আনফুসাহুম, নিজেদেরকে নিজেরা ধোঁকা দিচ্ছে। ওমা ইয়াশউরুন, এরা টের পাচ্ছে না, ক্ষতিটা যে নিজের হচ্ছে এটাও তাদের কি হচ্ছে না, বুঝে আসতেছে না, তারা এটা টের পাচ্ছে না, মনে করতেছে আমরা বিশাল কাজ করে ফেলেছি। আমি গত আলোচনায় বলছিলাম, যারা মানুষকে ঠগা, ধোঁকা দেয়, মানুষের সাথে প্রতারণা করে, ঠিক না? এরা কিন্তু নিজেদেরকে অনেক চালাক মনে করে। মনে করে যে দোকানদার মনে করেন চালাকি করে ব্যবসা করে, প্রতারণার ব্যবসা করে, দুই নাম্বারই ব্যবসা করে। আপনি কি মনে করেন একে নিজের পোকা মনে করে? বাজারের সবচেয়ে সেরা ব্যবসায়ী মনে করে। তো দেখছো কত দুই নাম্বার মাল এক নাম্বার করে বিক্রি করে ফেলাইছে, দুই নাম্বার মাল এক নাম্বার করে বিক্রি করে ফেলাইছে, মানুষ টেরও পায় না, বুঝতেও পারে না।
কত পচা মাল ভালো মাল হয়ে দিয়ে দিছে, 100 টাকার কিনা মাল 300 টাকা তারা বিক্রি করে ফেলাইছে। নিজেকে অনেক বিচক্ষণ, অনেক চালু, অনেক চালাক মনে করে। আসলে কি এটা চালাকি হলো না নিজেরে নিজে ধোকা দিল? এই যে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, ধোকা দিয়ে ব্যবসা করলো, এর ফলাফলটা এবং এই জন্য যে গুনাহটা, অপরাধটা হলো, এই অপরাধটা কি অন্যের হবে না তার নিজের হবে? কিন্তু সে কি বুঝতেছে যে আমি নিজের ক্ষতি করতেছি? বলে যে ব্যবসায়ী প্রতারণা করে, ধোকা দেয়, কাস্টমারদের সাথে দুই নাম্বারি করে, একই কোনোদিন বুঝে যে আমি এটা আসলে কাস্টমারকে ধোকা দিচ্ছি না, আমাকে ধোকা দিচ্ছি? কেন ধোকা দেওয়া জায়েজ আছে? প্রতারণা জায়েজ আছে? আল্লাহর হাবিব কি বলেন? মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দিল সে উম্মতের অন্তর্ভুক্ত না। নাউজুবিল্লাহ। যে আমাদেরকে ধোকা দিল সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে কি ক্ষতিটা নিজের করলো? নিজের ক্ষতি নিজে করছে, মনে করতেছে অন্যের ক্ষতি করলাম। একটা হাইওয়ান আর জানোয়ার, চতুষ্পদ জন্তু, তারও কিন্তু এই অনুভূতিটা আছে, নিজের ক্ষতি অন্তত পক্ষে নিজে করে না। ঘাসের মধ্যে কোনো গন্ধ পাইলে, বিষের গন্ধ পাইলে মুখ দেয় না। যে খাবারটা মনে করতেছে এটা খাওয়া যাবে না, এটা সে খায় না। সে কিন্তু নিজেকে নিজে বাঁচায়। আর তুমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি হয়ে তুমি নিজেকে ধোকার মধ্যে ফেলতেছো, ক্ষতির মধ্যে ফেলতেছো, এই অনুভূতি পর্যন্ত তোমার মধ্যে নাই। তাহলে বলুন তো দেখি, সে কি ওই চতুষ্পদ জন্তুর মতো না তার চেয়ে আরো নিকৃষ্ট? এই জন্যই আল্লাহ কোরআনে কারীমের আরেক আয়াতের মধ্যে আমাদেরকে জানান দিয়েছেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আদাল, আল্লাহ কয় না না না, চতুষ্পদ জন্তুর তো নিজের গোষ্ঠ আছে, এর তো হেডাও নাই। বাল হুম আদাল, তার চেয়ে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। তাহলে এখানে মুনাফিকদের চরিত্র সম্পর্কে আল্লাহ কি করলেন? আলোচনা করলেন যে মুনাফিকরা এই মার্কা, মুনাফিকরা ইমানদারদেরকে ধোকা দেয়, যারা আছে মুমিন মুসলমানদেরকে ধোকা দেয়, আর মনে করে যে হ্যাঁ আমি তাদেরকে ধোকা দিয়ে ফেলছি। আল্লাহ কয় আসলে তো ধোকা তাদেরকে দিচ্ছ না, তুমি নিজেকে নিজে ধোকা দিচ্ছ। ঠিক কিনা বলে?
এরপরে আল্লাহ দেখেন তাদের অন্তরের কথা বলেন। অন্তরের খবর কে জানে? জোরে বলেন, কে জানে? এখানে একটা কথা মনে রাখেন, বিগত দিনে দেখা গেছে যারা প্রকাশ্যে ইসলাম, কোরআন, মসজিদ, মাদ্রাসা বিরুদ্ধে কথা বলছে, তখন ওলামায়ে কেরাম তাদের ব্যাপারে ফতোয়া দিয়েছেন তাদের এই বক্তব্যের উপর যে এরা নাস্তিক মোরতাদ, ফতোয়া দিছে না? তখন আমাদের উপরস্থ কর্মকর্তাদের থেকে বক্তব্য আসতো। কি বক্তব্য? যে কে মুসলমান, কে ইমানদার, কে ইমানদার না, এটা তো আল্লাহ জানেন। তুমি কে? তুমি জানার কে? তুমি ফতোয়া দেওয়ার কে? তুমি নাস্তিক বলার কে? এ কথা শোনেন না আপনার? আলেম ওলামাদেরকে কটাক্ষ করে এই কথা বলতো যে আলেম ওলামারা কাফের বলে, মুরতাদ বলে, নাস্তিক বলে ফতোয়া দেওয়ার। আরে বাবা, এই ফতোয়া দেওয়ার দায়িত্ব তো আল্লাহ আমাদেরকে দিছেন যে তাদের বক্তব্য শুনে, তাদের কথা শুনে তুমি ফতোয়া দিতে পারবা তার মধ্যে ঈমান আছে না নাই। যারা বলে আল্লাহ বিশ্বাস করি না, যারা বলে হজ মানি না, যারা বলে নবী বিশ্বাস করি না, যারা বলে পরকাল বিশ্বাস করি না, যারা ইসলাম নিয়ে নবী নিয়ে কটূক্তি করে, তাহলে তাদের ঈমান আছে না গেছে? এই নিয়ে যদি আমি ফতোয়া দিয়া বা আপনি ফতোয়া দেন, হে যে কথা কইছে এর ঈমান নাই, হে যে কথা কইছে সে মুরতাদ হয়ে গেছে, তাহলে এটা কি আমি ভিতরের খবর বলছি না তার প্রকাশ্যের খবর বলছি? সে মুখে যা প্রকাশ করছে তার কথাই আমি বলছি। আর আমাদেরকে বলা হতো ফতোয়াবাজ। এই জন্য একটা পর্যায়ে হাইকোর্ট থেকে ফতোয়া নিষিদ্ধ করা হয়েছিল, আপনাদের মনে আছে কি? হাইকোর্টের দুইজন বিচারপতি একটা পর্যায়ে স্বপ্রণোদিত হয়ে বেঞ্চ গঠন করে বলছিল যে ফতোয়া দেওয়া যাবে না, ফতোয়া নিষিদ্ধ। মনে নাই আপনাদের? যে 6 ফেব্রুয়ারি, হ্যাঁ, এর জন্য মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ওলামায়ে কেরামদেরকে নিয়ে তখন সমাবেশ, হরতাল, অবরোধ ডাকছিলেন যে ফতোয়া নিষিদ্ধ করা মানে হলো কোরআন নিষিদ্ধ করা, ঠিক কিনা বলে? এবং প্রকাশ্যে যে দুইজন বিচারপতি এই রায় দিয়েছিল, তিনি বলেছিলেন এই দুইজন বিচারপতি মোরতাদ হয়ে গেছে, কারণ ফতোয়া দিয়েছেন স্বয়ং আল্লাহ। কে? কুলিল্লাহু ইফতিকুম ফিল কালাম। হে নবী, আপনি বলে দেন আমি আল্লাহ ফতোয়া দিচ্ছি। এখন যদি কোনো কমবখত বদনসিব আইসা বলে ফতোয়াই নিষিদ্ধ, তাহলে আল্লাহরই নিষিদ্ধ করে দেয়। নাউজুবিল্লাহ।
তাহলে প্রকাশ্যে যখন কেউ কোরআন সুন্নাহ বিরোধী কথা বলবে, প্রকাশ্যে ঈমান বিরোধী কথা বলবে, ইসলাম বিরোধী কথা বলবে, তাহলে সে যে বেঈমান হয়ে গেছে এটার জন্য দূরে কোথাও যাওয়ার দরকার নাই, তার বক্তব্য দিয়ে সে বেঈমান হয়ে গেছে, বক্তব্য দিয়ে সে বেঈমান হয়ে গেছে, ঈমান হারা হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই সিমটমগুলো, আলামতগুলো, নিদর্শনগুলো দেখাই দিয়েছেন যে এগুলো যাদের মধ্যে পাওয়া যাবে এরা মুনাফিক। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলেন তাদের অন্তরের মধ্যে রোগ আছে, ব্যাধি আছে। কোন ব্যাধি, কোন রোগ? সেটা হলো মুনাফিকের রোগ। কিসের রোগ? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। যখনই আল্লাহ মুনাফিকদের এই সকল বিষয় নিয়ে আয়াত নাযিল করেন, আগের থেকেই তো ভিতরের মধ্যে মুনাফিকি আছে, এখন আয়াত নাযিল হওয়ার পরে জ্বলন কমলো না আরো বাড়লো? বলে না। ভিতরে যে মুনাফিকি আছে, আল্লাহ যখন আয়াত নাযিল করে আরো ক্লিয়ার করে দিলেন, আরো স্পষ্ট করে দিলেন, এখন তাদের ভিতরে জ্বালা যন্ত্রণা কমছে না বাড়ছে? রোগ কমছে না বাড়ছে? এটাই আল্লাহ বলতেছেন ফি কুলুবিহিম মারাদ, এদের অন্তরের মধ্যে মুনাফিকির রোগ আছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ যখন এই বিষয় নিয়ে বিস্তারিত বর্ণনা দিয়েছেন, আয়াত নাযিল করে দিয়েছেন, সূরা নাযিল করেছেন, তাতে করে তাদের এই রোগ কমলো না বাড়লো? বলেন কমছে না বাড়ছে? আল্লাহ কয় দুনিয়াতেও এরা অশান্ত, কোন দিকে যাইব ঠিক করতে পারে না, কি ইমানদারদের সাথে মিলবে না বেঈমানদের সাথে মিলবে। অন্তর দিয়ে তো তারা বেঈমান, সুতরাং বেঈমানদের সাথে মিলতে চায়, কিন্তু সরাসরি বেঈমানদের সঙ্গে থাকলে তলোয়ার, কথা বলেন ঠিক কিনা? এখন বড় বিপাকে, বড় পেরেশানিতে, এদিকে যাবে না ওদিকে যাবে, এটা হলো দুনিয়ার টেনশন, দুনিয়ার অস্থিরতা তাদেরকে অশান্ত করে রাখে, ঠিক না? যাদের যত মালামাল বেশি, টাকা পয়সা বেশি, ধন সম্পদ বেশি, এদের টেনশন কম না বেশি? রাত্রে ঘুমাইতে পারে না, দেখে যে একদল ডাকাত চলে আসছে, চাঁদাবাজ চলে আসছে, একদল এরকম সন্ত্রাস চলে আসছে। কেন? তাদের মালামাল বেশি। আর যাদের মালামাল কম, দিনে আনে দিনে খায়, ভাত, পান্তা ভাত, নুন ভাত, ভাত এগুলো খায়, কোন রকমের দিন কাটায়, এদের কিন্তু এই টেনশন না। ঠিক তদ্রূপ মুনাফিক যারা, তাদের অন্তরে সবসময় টেনশন করছে, পেরেশানি কাজ করে যে হায় হায়, না জানে আবার কোন আয়াত নাযিল করে ফেলায়, না জানে আমাদের অন্তরের খবর আল্লাহ কিভাবে প্রকাশ করে ফেলায়, আবার কোন আয়াত নাযিল করে কিভাবে আমাদেরকে আল্লাহ চিহ্নিত করে ফেলে। সামনে আসতেছে মেসাল দিয়ে আল্লাহ বোঝাইবে। বৃষ্টি বাদলের দিন, আকাশ মেঘলা থাকে, অন্ধকার থাকে, তখন দেখবেন যে দিনের বেলায় কখনো রাত্রের মতো হয় না, হয় না এরকম? দিনটাই মনে হয় যে দুপুরের পর 3টা 4টার সময় একবার অন্ধকার হয়ে রাত্রের মতো হয়ে গেছে, এমন অন্ধকার কিচ্ছু দেখা যায় না। এই অন্ধকারের ভিতরে যখন আবার আকাশ চমকায়, বড় বড় বজ্রপাত হয়, তখন কি আতঙ্ক থাকে না থাকে না? হায় হায়, না জানি এই বজ্রপাত আমার উপরে পড়ে যায় কিনা, ঠিক না? এই মেসাল দিয়ে আল্লাহ সামনে বোঝাবেন যে মুনাফিকদের অবস্থা, এরা সবসময় আতঙ্কে থাকে, না জানি কোন আয়াত নাজিল করে আমাদের সম্পর্কে আল্লাহ কি বর্ণনা দেয়া ফেলা, আমাদের ভিতরের যে বিষয়গুলো আছে না জানে আল্লাহ আয়াত নাজিল করে সবার সামনে প্রকাশ করে ফেলে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন এটা হলো দুনিয়ার পেরেশানি, আর পরকালের পেরেশানিকে এরা তো আস্থা মুনাফিক, আস্থা বেঈমান। এই জন্য আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি বেদনাদায়ক যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করছি। নাউজুবিল্লাহ। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ বলেন তাদের জন্য বেদনাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ। যে শাস্তি মানে কি শান্তি? শাস্তি মানেই তো কষ্ট, শাস্তি মানেই তো বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক। আবার এর সঙ্গে যদি আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুন আলীম, আলিম মানে হলো বেদনাদায়ক, কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। আল্লাহ বলেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, বেদনাদায়ক শাস্তি। ও মাবুদ, কি জন্য তাদেরকে শাস্তি দিবা? বিমা কানু ইয়াকযিবুন, এরা কথায় কথায় মিথ্যা বলতো, ঠিক না? বলছিলাম যে মুনাফিকদের আলামত ভুলে গেছেন? কয়টা বলছিলাম? কি বলেন তো? এক নম্বর কি? কথায় কথায়, উঠতে বসতে, চালে চলনে মিথ্যা, মিথ্যা, মিথ্যার আখড়া। দুই নাম্বার ওয়াদা দিলে ভঙ্গ করে, ওয়াদা খেলাফ করে। 3 নাম্বার, মাশাআল্লাহ, এই যে মুখস্থ রাখছেন আপনি। 3 নাম্বার আমানতের। 4 নাম্বার, ঝগড়া করলে তুমুল ঝগড়া বাঁধায়, সামান্য কিছু নিয়ে ঝগড়া করলে ওইটা ফাসামা ফাজার, ছোট্টখাট্ট জিনিস, সামান্য একটু বিষয়, এটা এমনি চলে যেত না, এমন ঝগড়া মনে হয় যে কোটি কোটি টাকার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এই চারটা আলামত কাহার মধ্যে পাওয়া গেলে বুঝতে হবে যে তার মধ্যে মুনাফিক আছে, নাউজুবিল্লাহ বলে। তো এরা মিথ্যা কথা বলে। অথবা কোন কোন কেরাতে আছে ওয়ালাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইউকাযযিবুন। যত নবী রাসূল আসছে, বিশেষ করে আমাদের নবী আখিরি নবী সরকারে দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা মানছে না, অমান্য করছে, অমান্য করছে, বিরোধিতা করছে, শত্রুর সাথে মিলে আমার নবীকে কিভাবে ধ্বংস করা যায় ষড়যন্ত্রে লিপ্ত ছিল, ঠিক কিনা বলে? নবী রাসূলদেরকে মানে নাই, তাদের আনিত আসমানি কিতাবকে তারা মানে নাই। কেন? এরা তো মূর্তি দেবতার ভক্ত, মূর্তি দেবতার পূজা করছে, বেঈমান, কাফের, মুশরিক। এই জন্য ইউকাযযিবুনা আর-রুসুল, সমস্ত নবী রাসূলদেরকে তারা কি করছে? অস্বীকার করছে। নবী রাসূলদেরকে তারা মানে নাই। কারা? মুনাফিক। এই জন্য তাদেরকে পরকালে তাদের জন্য বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুনাফিক হওয়ার থেকে রক্ষা করুন, আমিন বলুন। মুনাফিকির যে চরিত্র আছে এর থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পাক্কা ইমানদার বানার তৌফিক দান।